এই পৃথিবীতে চলতে গেলে, এই পৃথিবীতে শান্তিতে বাঁচতে হলে অবশ্যই সঙ্গীর সাথীর প্রয়োজন রয়েছে। সঙ্গী ছাড়া, সাথী ছাড়া সম্পূর্ণ শান্তিতে কেউ বাঁচতে পারে না। এমন একটা সময় হয়তো আপনার আমার জীবনে থাকে যে সময় হয়তো সঙ্গীর তেমন প্রয়োজন হয় না, কিন্তু জীবনের শুরু থেকেও আপনার যেমন সঙ্গী সাথীর প্রয়োজন, ঠিক তেমনি ভাবে জীবনের শেষ মুহূর্ত সঙ্গী এবং সাথীর প্রয়োজন রয়েছে। যেমন আপনার আমার জীবনের শুরুতে আপনার আমার সঙ্গী সাথী হচ্ছে আপনার আমার মা এবং বাবা। মা বাবা যদি আপনাকে আমাকে ছোট থেকে যদি তারা টেক কেয়ার না করতো, তারা যদি আমার দেখাশোনা না করতো, আপনি আমি হয়তো এইভাবে সুন্দরভাবে একটা পৃথিবী আলো বাতাস পেতাম না, উপহার হিসাবে দেখতাম না। হয়তো আজকে আপনি যেভাবে প্রতিষ্ঠিত আছেন এইভাবে প্রতিষ্ঠিত হতেন না, থাকতে পারতেন না। আজকে আপনি আমি যে জায়গায় আছি এই জায়গায় আসার অন্যতম অবদান আল্লাহর পক্ষ থেকে রহমত, আর অন্যতম অবদান হচ্ছে আপনার আমার পিতা এবং মাতা। যখন আমরা যখন অ্যাডাল্ট হয়ে যাই, যখন আমরা যৌবনে চলে আসি, যখন আমরা দুনিয়াদারি বুঝতে শিখি, তখন আমরা মনে করি যে আমার আর সঙ্গীর কোনো প্রয়োজন নাই, সাথীর প্রয়োজন নাই, মা বাবার প্রয়োজন নাই। এটা ভুল, এটা ভুল। কারণ আপনার মা বাবা যদি আপনাকে ছোট থেকে আদর যত্ন করে বড় না করত, তাহলে কিন্তু আজকে আপনি আমি এত বড় হতাম না, এই জায়গায় আসতে পারতাম না, সুশিক্ষায় শিক্ষিত হতে পারতাম না, সমাজের মধ্যে একজন সম্মানিত ব্যক্তি হতে পারতাম না। ঠিক তেমনি ভাবে জীবনের শেষ বয়সে গিয়েও আপনার আমার সঙ্গীর প্রয়োজন রয়েছে। হয়তো জীবনের শেষ সময় আপনার আমার মা বাবা হয়তো থাকবে না, কিন্তু এই মুহূর্তে নিজের স্ত্রী হিসাবে একজন জীবন সঙ্গীর প্রয়োজন অবশ্যই রয়েছে, অবশ্যই থাকে। যৌবন কালেও আমাদের সঙ্গীর প্রয়োজন রয়েছে। যদি যৌবন বয়সে কারো যদি সঙ্গী যদি না থাকে, যদি স্ত্রী স্বরূপ যদি সঙ্গী না থাকে, সাথী না থাকে, তাহলে শয়তানের ওয়াসওয়াসার কারণে আপনাকে কঠিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ হতে হবে, কঠিন জাহান্নামে যেতে হবে। এজন্য আমাদের জীবনের শুরু থেকে শেষ জীবনের প্রতিটা মুহূর্তে আমাদের জীবন সঙ্গীর অবশ্যই প্রয়োজন রয়েছে। আল্লাহর কাছে সর্বোত্তম সঙ্গী ওই ব্যক্তি যেই ব্যক্তি তার সঙ্গীর কাছে, তার সাথীর কাছে সর্বোত্তম।
আল্লাহর কাছে সর্বোত্তম প্রতিবেশী ওই ব্যক্তি যেই ব্যক্তি তার প্রতিবেশীর কাছে সর্বোত্তম। এজন্য আপনাকে আমাকে অবশ্যই আপনার সঙ্গীর কাছে, সাথীর কাছে, আপনার প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনের কাছে সর্বোত্তম হতে হবে, সেরা হতে হবে। তাহলে আল্লাহর কাছে সেরা হতে পারবেন, আল্লাহর কাছে সেরা হতে পারবেন। আল্লাহ যেন আমাদেরকে সহি সমাজ দান করে।